পুলিশে নতুন করে পদোন্নতি দেওয়া হচ্ছে। অতিরিক্ত ডিআইজি থেকে ডিআইজি হিসেবে পদোন্নতি পাচ্ছেন অন্তত পঁচিশ কর্মকর্তা। বিবেচনায় নেওয়া হচ্ছে সতেরো, আঠারো, বিশ ও একুশ ব্যাচের কর্মকর্তাদের। সবচেয়ে বেশি রাখা হচ্ছে বিশ ব্যাচের কর্মকর্তাদের। যাদের এ যাত্রায় বিবেচনা নেওয়া হচ্ছে তারা বেশিরভাগই ক্ষমতাচ্যুত পলাতক সরকারের সুবিধাভোগী। বিশেষ করে বিশতম ব্যাচের অনেকেই একাধিক জেলার পুলিশ সুপার এসপি ছিলেন। তৎকালীন জেলার এসপি হিসেবে বিগত দু হাজার আঠারো সালের রাতের ভোটে প্রত্যক্ষ ভূমিকা রাখেন। বিএনপি জামাত নেতাকর্মীদের ওপর চালিয়েছেন অত্যাচারের স্টিম রোলার। এমন কোনো জুলুম নেই যা তারা করেননি। এসপি হওয়ার পর থেকে অতিরিক্ত ডিআইজি পর্যন্ত যেখানে দায়িত্বে ছিলেন, বিরোধী দল দমনের নামে নির্মম নির্যাতন চালান এসব কর্মকর্তা। দু হাজার চব্বিশ সালের ডামি ভোটে পরোক্ষভাবে ভূমিকা রেখেছেন। পুরস্কার হিসেবে নিয়মিত পদোন্নতি পেয়ে অতিরিক্ত ডিআইজি হয়েছেন আওয়ামী লীগ সরকারের আমলে। সর্বশেষ পাঁচ আগস্ট পট পরিবর্তন না হলে তারা এতদিনে ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে যেতেন। জানা গেছে, দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে অতিরিক্ত ডিআইজি থেকে ডিআইজি পদে পদোন্নতির প্রক্রিয়া শুরু হয়। এক্ষেত্রে আঠারো, বিশ ও একুশ ব্যাচকে বিবেচনায় নেওয়া হয়। এই তিন ব্যাচের মোট সাতাত্তর জন কর্মকর্তাকে ডিআইজি পদে পদোন্নতি দেওয়ার সব প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। ওই কর্মকর্তাদের সবাই ছিলেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতি অনুরক্ত। প্রায় সবাই ছাত্র জীবনে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন সহ বামপন্থী রাজনীতির সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। এদের মধ্যে অন্তত পঞ্চাশ জনের কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ নিয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত সুপেরিয়র সিলেকশন বোর্ডের এসএসবি বৈঠকে ওইসব কর্মকর্তাকে পদোন্নতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়। নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে থাকার আইনি বাধ্যবাধকতার কথা চিন্তা করে পদোন্নতির ঘোষণা পিছিয়ে দেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর ওই সাতাত্তর জনকে ডিআইজি হিসেবে পদোন্নতি দেওয়ার কথা ছিল। ফ্যাসিবাদ সরকারে পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পদোন্নতির সুপারিশপ্রাপ্ত এসব কর্মকর্তার কাছ থেকে বিপুল অঙ্কের ঘুষ নেওয়ার বিষয়টি জানাজানি হলে আওয়ামী লীগের একাধিক মন্ত্রী এবং প্রেসিডিয়াম সদস্য অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার বিশ কর্মকর্তার তালিকা পাঠায় আসাদুজ্জামান কামালের কাছে। গত বছরের জুলাই আন্দোলনের পর কিছুদিন চুপচাপ ছিলেন সাবেক সরকারের সুবিধাভোগী কর্মকর্তারা। সাতাত্তর কর্মকর্তার মধ্যে যারা চাকরিতে টিকে গেছেন, মাসখানেক আগে থেকে তারা সক্রিয় হয়ে ওঠেন। পুলিশ সদর দপ্তর এবং মন্ত্রণালয়ে আনাগোনা বেড়ে যায় তাদের। জানা গেছে, পুলিশের উচ্চ পর্যায়ে এবং মন্ত্রণালয়ে তদবির করে সম্ভাব্য তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করেছেন। সদর দপ্তর এবং মন্ত্রণালয় থেকে এরই মধ্যে গ্রিন সিগন্যালও পেয়েছেন সুবিধাভোগী ওইসব কর্মকর্তা। আফরোজা আদিবা, Anusandhan news.